কানে শোনার নাম আমল নয়। এবার কানে শুনলাম, এবার যদি মনে ভাবে যে মৌলানা সাহেব বললে আমরা শুনলাম, এটাই মনে হচ্ছে আমাদের আমল করা নাকি? জি না, আমরা শুনবো, শোনার পরে স্বীকৃতি দিব, মানবো, মেনে আমল করব, এটার নাম হচ্ছে আমল। জি, আল্লাহ হেদায়েত দান করো, সকল বলে আমেন। কথাটা হলো, আমরা সবাই একদিন মারা যাব, তাই না? আমাদেরকে মরতে হবে। বিকল্প কোনো রাস্তা আছে মৃত্যু ছাড়া? যদি বিকল্প রাস্তা থাকতো তাহলে হাজরাতে মূসা আলাইহিস সালামও বাঁচত। বিকল্প যদি মৃত্যু ছাড়া রাস্তা থাকতো তো আমার নবী, দয়ার নবী, সারা জাহানের নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জবান খুলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনিও মৃত্যু থেকে রক্ষা পেতেন, তিনিও বাঁচতেন। কিন্তু মৃত্যু ছাড়া বিকল্প কোনো রাস্তা ছিল কোনো নবীর, কোনো মানুষের আর আছে কি? জি না, মারা যেতে হবে। তবে মৃত্যুর পরে আর একটা আমাদের জীবন পড়ে আছে। এই জীবনটাকে কেউ আমরা স্মরণ রেখেছি? কেউ কি আমরা মনে রেখেছি যে মরার পর থেকে নিয়ে আমরা তো কবরে যাব, সবাই এটা জানছি, আমরা সরাসরি কেউ জান্নাতে চলে যাব না, সরাসরি কেউ আমরা জাহান্নামে চলে যাব না, আগে মরবো, মরার পরে আমরা কবরে যাব, এটা আমি বলছি। কিন্তু মৃত্যুর পরে আরো তো আরো আমাদের ভয়ঙ্কর আমাদের একটা জীবন আছে, সেইটা হচ্ছে হাসর তো আছেই, কিয়ামত তো আছেই, কিন্তু সবচাইতে বড় সবচাইতে ভয়ঙ্কর জায়গা হচ্ছে জাহান্নাম। আহ, আমাদের জীবনটা জাহান্নামে হবে না জান্নাতে হবে? কেউ আমরা বলতে পারবো? কেউ আমরা বলতে পারবো না যে মরার পরে আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব। কেউ পৃথিবীর মানুষ কেউ বলতে পারবে না জান্নাতে কে যাবে কে জাহান্নামে যাবে, আল্লাহ ছাড়া কেউ খবর রাখে নাই। জাহান্নাম থেকে কে বাঁচবে? আমি জাহান্নামে যাব, আমাকে জাহান্নামে দেওয়া হবে না জাহান্নাম থেকে বাঁচানো হবে, এর খবরটা একমাত্র স্বয়ং জাহান্নামের জান্নাতের মালিক, যিনি আরশের মালিক, তিনি হয়েছেন আল্লাহ বারাক ওয়া তাআলা, তিনি ছাড়া খবর কেউ রাখেনি। আল্লাহর নবী বলছেন সাহাবীদেরকে লক্ষ্য করে, ও আমার সাহাবারা, কোন মানুষ তার নিজের আমল দ্বারা, নেকি দ্বারা, সৎকর্ম দ্বারা জাহান্নাম থেকে বাঁচতে পারবে না।
নবী বলছেন সাহাবীদেরকে লক্ষ্য করে, ও আমার সাহাবীরা শোনো, কোন পৃথিবীর মানুষ নিজের সৎ কর্মর বদলে সৎ কর্মের আমলের বিনিময় সে লোকটা জান্নাতে যেতে পারবে না আল্লাহর দয়া ছাড়া। আল্লাহর দয়া ব্যতীত কোনো মানুষ জাহান্নাম থেকে বাঁচতে পারবে না, সেই জান্নাতে যেতে পারবে না। এটা নবী বুঝাতে চাচ্ছেন। তখন সাহাবীরা আল্লাহর নবীকে বলছেন, ওগো দয়ার নবী, আপনিও কি নয়, বা আপনিও কি আল্লাহর রহমত ছাড়া কি জান্নাতে যেতে পারবেন না? নবীজি বলছেন, না আমার সাহাবী, আমিও আল্লাহর দয়া, আল্লাহর অনুগ্রহ ছাড়া আমিও জান্নাতে যেতে পারবো না। যিনি একজন নবী, যিনি হচ্ছেন নিষ্পাপ, সুবহানাল্লাহ বলতে পারবেন না, যিনি নিষ্পাপ, আমাদের মানুষ মানুষ বটে, কিন্তু তিনি হচ্ছেন পয়গাম্বর, তিনি সারা জাহানের নবী, তিনি হচ্ছেন রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হচ্ছেন একজন আখেরি জামানার নবী। তিনি নবী হয়েও নিজে বলছেন, সাহাবীরে, কাল কিয়ামতের মাঠে আমার ক্ষমতা নাই জান্নাতে যাওয়ার। যে নবী আপনার আমার চাইতে, সারা পৃথিবীর মানুষের চাইতে সেই নবী বেশি আমল করেছেন, সেই নবীও নিজেকে বলছে আমি জান্নাতে যেতে পারবো না যতক্ষণ আল্লাহর দয়া না হবে। বন্ধুরে আমার, জাহান্নাম এবং জান্নাত বলে দুটি জায়গা আছে। আজকে আমি এমন একটা আমলের কথা আপনাদের সামনে শেয়ার করতে চাই বাবজির আমার। জাহান্নাম আছে সাত প্রকার, ভালো করে মনে রাখবেন। জান্নাত আছে আট প্রকার, জান্নাত আছে আট প্রকার, জাহান্নাম আছে সাত প্রকার। আজকে খুতবা শুনে গিয়ে কেউ জাহান্নামের কথা ভুলে যাবেন না। যে জাহান্নামের কথা বললাম, সাত প্রকার জাহান্নাম আছে। সাত প্রকার জাহান্নামে সাত প্রকার মানুষকে নিক্ষেপ করা হবে। জান্নাত জাহান্নাম মানুষদের জন্যই তৈরি করা হয়েছে। কাল কিয়ামতের দিন, কাল হাসরের দিন জাহান্নাম চিৎকার করে মানুষের মতো চিৎকার করবে। আমরা যেমন মানুষ চিৎকার করে শক্তি দেখিয়ে আমরা যখন চিৎকার করি, জাহান্নামও মানুষের মতো কাল হাসরের মাঠে, কাল কিয়ামতের মাঠে চিৎকার করে ভয়ঙ্কর আওয়াজ করে আল্লাহকে বলবেন, আল্লাহ, যত কাফের বেঈমান, যত গুনাহগার, যত পাপী লোক আছে আল্লাহ, সমস্ত লোকদেরকে তুমি আমার মধ্যে তুমি ভরে দাও, সমস্ত মানুষকে আমি গ্রাস করে ফেলবো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জাহান্নাম এত ভয়ঙ্কর। সাত প্রকার জাহান্নামের মধ্যে এক প্রকার জাহান্নামের কথা বলবো। জাহান্নামটার নাম হলো সাকার। জাহান্নামের নাম আছে সাতটি, সাত প্রকার জাহান্নাম, সাত প্রকার জাহান্নামের নাম আছে। আপনার নাম আব্দুল জাব্বার, আপনার ভাইয়ের নাম আব্দুল কুদ্দুস, এইভাবে সাতটি ভাইয়ের সাত রকম নাম আছে। তেমনি জাহান্নামেরও সাত প্রকার নাম আছে। এক প্রকার জাহান্নামের নাম রেখেছেন আমার আল্লাহ বারাক ওয়া তাআলা, ওই জাহান্নামটার নাম হলো সাকার। সাকার নামক জাহান্নামে কারা যাবে আজকে আপনাদের সামনে সেটাই শেয়ার করব, সেটাই আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে বলবো। জাহান্নাম সাকার নামক জাহান্নাম কি খাতারনাক জাহান্নাম। জাহান্নাম এমন ভয়ঙ্কর সাকার নামক জাহান্নাম হবে, জাহান্নামে ওই সব লোকেরা যাবে, ওই শ্রেণীর লোকগুলো জাহান্নামে প্রবেশ করবে যারা দুনিয়াতে কোনো মানুষ মিসকিন, ফকির, বিধবা, ইয়াতিম, অসহায়দেরকে সহযোগিতা করবে না, মিসকিনদেরকে খাবার দান করবে না, মিসকিনদেরকে ভিক্ষা দান করবে না। মিসকিন আমার বাড়িতে আমার দরজার সামনে একটা অসহায় একটা ফকির এসেছে, ওই ফকিরটাকে আমি না সহযোগিতা করে তাকে আমি বড় কর্কশ ভাষা এমন একটা দুঃখ দিয়ে তাকে কষ্ট দিয়ে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিলাম। এক কথায় ওই সাকার নামক জাহান্নামে ওই সব লোকেরাকে গ্রেপ্তার করা হবে, পাকড়াও করা হবে, নিক্ষেপ করে দেওয়া হবে যারা মিসকিন ফকিরদেরকে সহযোগিতা করবে না, ইয়াতিমদেরকে সহযোগিতা করবে না, বিধবাদেরকে সহযোগিতা করবে না, তাদেরকে জাহান্নামের মধ্যে সাকার নামে দেওয়া হবে। জিজ্ঞাসা করা হবে জাহান্নামীরাকে যখন সরাসরি দেওয়া হবে, কোরআনে এসেছে, হাদিসে এসেছে, জাহান্নামীরাকে সরাসরি ওই সাকার নামক জাহান্নামে প্রবেশ করানো হবে। ও আমার বাবজিরে আমার, জাহান্নামীরা যখন জাহান্নামে প্রবেশ করবে তাদেরকে জিজ্ঞাসা করা হবে, তাদেরকে প্রশ্ন করা হবে, মা সালাকাকুম ফি সাকার, এ জাহান্নামীরা আজকে তুমি তোমরা সাকার নামক জাহান্নামে কেনে এসেছে বলো, কিসে তোমাদেরকে জাহান্নামে নিয়ে আসলো বলো? জাহান্নামীরা জবাবে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে আমরা নামাজ পড়তাম না, দুনিয়াতে আমরা মুসল্লি ছিলাম না, দুনিয়াতে আমরা নামাজ আদায় করতাম না, এই জন্য সাকার নামক জাহান্নামে আসতে হয়েছে। তারপরে আবার জিজ্ঞাসা করা হবে, বলবে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার দান করতাম না, মিসকিনদেরকে ভিখ দিতাম না, অসহায় মানুষদের খাবারের ব্যবস্থা করতাম না, এই জন্য আমাদেরকে সাকার নামক জাহান্নামে আসতে হয়েছে। ও আমার নতুন মালঞ্চা গ্রামের আব্বা জানেরা কান খুলে শুনে রাখেন, জাহান্নাম সাকার নামক জাহান্নাম আমাদের জন্য ধরা আছে, মরার পরে যেতে হবে। যদি আমরা মিসকিনদেরকে খাবার দান না করি, মিসকিনদেরকে খাবার যদি না দিয়ে থাকি, মুসাফিরের খাবারের ব্যবস্থা না করে থাকি, প্রতিবেশীর হক আদায় যদি না করে থাকি, এতিমদের খরপোশ বহন না করে থাকি, এতিমদের খাবারের ব্যবস্থা না করে থাকি, তাহলে আমাদের জন্য ধরা আছে মরার পরে সাকার নামক জাহান্নাম। সুবহানাল্লাহ, উপায় নাই। সাকার নামক জাহান্নামে আমাকে দেওয়া হবে, আপনাকে দেওয়া হবে। যদি মনে করেন একটা কোনো মানুষ ক্ষুধার্ত, কোনো মানুষ ক্ষুধার্ত কাকে বলা হয়? যার খিদা আছে, যার খিদা আছে, পেটে দানা নাই, যে খাবারের জন্য খাবারের জন্য আপনার কাছে আবদার করে, আপনার বাড়িতে এসেছে, আপনার দরজায় এসেছে, আপনার মসজিদে এসেছে, আপনাকে বলল বাবাজি দুটি খাবারের ব্যবস্থা আমাকে করে দেন, সঙ্গে সঙ্গে আপনাকে খাবারের ব্যবস্থা করে দিতে হবে। আপনার কাছে সেই লোকটা খাবার আবদার করেছে, যদি না দেন তাহলে কিয়ামতের মাঠে আপনার জন্য পাকড়াও হয়ে যাবে, আপনার জন্য সাকার নামক জাহান্নাম ধরা আছে গো। কাল কিয়ামতের মাঠে আল্লাহ আমাকে জিজ্ঞাসা করা হবে। হাদিস মুসলিম এবং হাদিসে কুদসিতে আমার আল্লাহ বলেন, কিয়ামতের দিন বান্দারে তোমার কাছে আমি খাবার খেতে চেয়েছিলাম, তোমার কাছে তোমার কাছে খানা খেতে চেয়েছিলাম, এ আব্দুর রহমান তোমার কাছে আমি খাবার খেতে চেয়েছিলাম, তুমি আমাকে খাবার খেতে দাওনি। কিয়ামতের মাঠে আল্লাহ আমাকে জিজ্ঞাসা করা হবে, রে শামীম আক্তার, তোমার কাছে খাবার খেতে চেয়েছিলাম, তুমি আমাকে খাবার খেতে দাওনি রে। আমি আল্লাহকে বলবো, আল্লাহ তুমি তো আমাদের রব, তুমি তো আমাদের সৃষ্টিকর্তা, আমি তোমাকে কি করে খাবার খাওয়াবো? আল্লাহ আমাকে বলবে, রে শামীম আক্তার রে, তোমার কাছে এমন একজন খাবার খেতে চেয়েছিল, তুমি যদি সেই লোকটাকে খাবার খেতে দিতে, তুমি যদি খাবারের ব্যবস্থাটা করে দিতে, ওই খাবারটা আমাকে খিলানো হয়ে যেত। আল্লাহু আকবার। এবং আমার দয়া, আমার মায়া, আমার সন্তুষ্ট, আমার অনুগ্রহ ওই বান্দার মাঝে ছিল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কথাটা বুঝতে পারলেন না? তুমি যদি ওই লোকটাকে খাবারের ব্যবস্থা করে দিতে, তাহলে আমার সন্তুষ্ট, আমার অনুগ্রহ, আমার দয়া ওই বান্দার নিকটে ছিল। যদি তুমি তাকে খাবার খাওয়িয়ে দিতে, তাহলে তুমি আমার সব কিছু লাভ করে নিতে। সুবহানাল্লাহ। বাবজিরা আমার, আমরা এরকম মানুষ, নিজে পেট ভরে আগে খাই, নিজে পেট পূরণ করে আগে খাই, তারপরে বাঁচলে দিব আর না বাঁচলে না দিব। এই হচ্ছে আমাদের আমল, এই হচ্ছে কি আমাদের অবস্থা। আগে নিজে খাবো। জি না, নবীজি বলছেন ওই লোকটা প্রকৃত মমিন নয়, ওই লোকটা প্রকৃত মমিন নয় যে নিজে পেট ভরে খায় এবং প্রতিবেশীর হক আদায় করে না, প্রতিবেশীর হক আদায় করে না, পাড়া পড়োশির খোঁজ খবর রাখে না, ওই লোকটা প্রকৃত মমিন নয়। ইসলামের খাতায়, ইসলামের রেজিস্ট্রেশন খাতাতে তার নাম থাকবে না যে সেই লোকটা মমিন। কেন? এই লোকটা নিজে পেট ভরে খায় এবং প্রতিবেশীর হক আদায় করে না, প্রতিবেশীর খোঁজ খবর রাখে না। নবীজি বলছেন, তোমার বাড়িতে যদি গোশ মাছ কোনো ভালো যদি রান্না হয়, তাহলে তোমার হাঁড়িতে ঝোল বাড়িয়ে দাও। কি ঝোল বাড়িয়ে দাও? কারণ তোমার বাড়ির পাশে যে বাড়িটা রয়েছে না, তোমার বাড়ির পাশে যে বাড়িটা রয়েছে, হয়তো তার বাবা মারা গেছে, তার বাড়ি ছেলেগুলা ইয়াতিম, বাবা মারা গেছে, নবী বলছেন, তোমার স্ত্রী, তোমার সাহেবা, তোমার বিবিকে বলো, মাছ মাংস রান্না করেছো বিবি, হালকা কিছু পানি দিয়ে ঝোলটাকে বাড়িয়ে দাও, কারণ প্রতিবেশীকে দিব। নবীজি বলছেন, তুমি ভালো মন্দ তুমি রান্না করেছো, তোমার বাড়িতে রান্না হয়েছে, তোমার ছেলে মেয়ে খাবে, তুমি খাবে, আর প্রতিবেশীর ছেলেরা মুখ দেখবে। নবীজি বলছেন, তুমি যদি না পৌঁছাও রে ওই ছেলেটার মুখে তুমি যদি না দিয়ে থাকো, তাহলে কিয়ামতের মাঠে তোমাকে পাকড়াও হতে হবে। ওই জন্য নবী বলছেন, ওই লোকটা মমিন নয়, ওই লোকটা মমিন নয় যে লোক নিজের খায় এবং প্রতিবেশীর হক আদায় করে না। আজকে আপনাদের মসজিদে এরকম লোক আছে, খাসির মাংস রান্না হয়েছে, ইলিশ মাছ রান্না হয়েছে, আপনার বাড়ির পাশে এত গরিব গরিব, দেখেন গা দেখেন গা, দুপুরে মনে হয় ভাত রান্না হয়নি। দেখবেন খবর নিয়ে, আপনার বাড়ির পাশে খবর নিয়ে দেখবেন যে এরা নিতান্ত গরিব, তিন বেলা খেতে পাই না, কারো বাবা মারা গেছে ইয়াতিম ছেলে, মা মরে গেছে মাউড়া ইয়াতিম ছেলে, বাড়ি গিয়ে খা বাড়ি গিয়ে দুপুরের সময় নিজে খাবেন না, নিজে খাবেন না, আগে খোঁজ খবর নিয়ে আগে বাড়ি পৌঁছে দেন, তাহলে আপনার জন্য জান্নাত ধরা আছে। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, সহিহ মুসলিমের হাদিস। নবী বলছেন, ওই লোকটার উপরে জীবনে আল্লাহ কখনো দয়া করবে না, আর দয়া না করে ওই লোকটা জীবনে জান্নাতে যেতে পারবে না, যারা মানুষ মানুষের উপরে দয়া করবে না। বাপজিরা আমার, এরকম হচ্ছে আমাদের অবস্থা। জান্নাতে যেতে পারবো আশা আছে? আমরা তো ভাবি, আরে আজকে ভালো রান্না হয়েছে আমার বাড়িতে, আগে নিজে পেট ভরে খাবো, প্রতিবেশীর হক আদায় করব কেন? ছেলের বাবা মারা গেছে, ছেলেটা ইয়াতিম হয়েছে, তা আমার কি? আহ, আমার কি? আজকে যদি আমি মারা যাই, আজকে যদি আমি মারা যাই, আমার ছেলেগুলো ইয়াতিমের লিস্টে চলে যাবে। আপনি বলছেন তার বাড়িতে এতিম ছেলে আছে, তা আমার কি? আপনি আজকে মারা গেলেন, কথাটা বললেন, আজকে আপনি মারা গেলেন সন্ধ্যার সময় বৈকাল বেলাতে, আপনার ছেলেটা এতিম হয়ে গেল। নবীজি বলছেন, একটা ছেলে, বেটা ছেলে, শিশু ছেলে এতিম থাকবে ততদিন পর্যন্ত যে ছেলেটা যতদিন পর্যন্ত বালেগ না হবে, সাবালক না হবে, ততদিন পর্যন্ত একটা বেটা ছেলে, শিশু ছেলে ইয়াতিমের লিস্টে থাকবে। আর একটা মেয়ে, আমি যদি মারা যাই, আমার বেটি যদি ইয়াতিম হয়ে যায়, আপনি যদি মারা যান, আপনার কন্যা, আপনার কলেজের টুকরা, আপনার ফাতেমা নামে বেটিটি কতদিন পর্যন্ত ইয়াতিম থাকবে? নাবি বলছেন ওই বেটি যতদিন পর্যন্ত অন্য কোনো জায়গায় বিয়ে না হবে ততদিন পর্যন্ত ওই মেয়েটা ইয়াতিম থাকবে। সুবহানাল্লাহ। এই যে আমাদের অবস্থা, আমরা জান্নাতে যাব কি করে? ইয়াতিমের খোঁজ খবর রাখি না। আল্লাহ রসুলের সাহাবীদের ঘটনা বলবো, বাপজিরা আমার শুনেন। এতগুলো সাহাবীর কথা বলতে পারবো না, দুইজন সাহাবীর কথা বলবো। আল্লাহ রসুলের প্রিয় সাহাবী, তার নাম হচ্ছে আবু বকর। আবু বকর একজন একজন সাধারণ সাহাবী হলো, সুবহানাল্লাহ, তার ঈমান আমল আলাদাই ছিল। তিনি হচ্ছেন জান্নাত সুসংবাদ প্রাপ্ত সাহাবী। আবু বাকার আল্লাহর নবীর নিজের শ্বশুর ছিলেন। আবু বাকার সাহাবী যখন গরিবের খোঁজ খবর নিয়ে নিতে যেতেন, কোনো জায়গায় যদি ইয়াতিম ছেলে থাকতো, কারো বাবা মারা গেলে, কারো মা মারা গেলে, ওই নবী সাহাবী আবু বাকার ওই ইয়াতিমের বাড়ি গিয়ে ইয়াতিমের কাপড় চোপড় খেঁচে দিতেন। সুবহানাল্লাহ। রান্না করে এতিমদেরকে খাবার খাওয়াতে খাওয়া খাবার খাওয়াতেন আবু বাকার। শুধু আবু বাকার নয়, আল্লাহ রসুলের সাহাবী, সেই সাহাবী হল উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। টাইম শেষ হতে চলছে, আর দুই মিনিট আপনাদের কাছে আমি সময় সময়ের জন্য ভিক্ষা চাইছি, আপনারা কেউ দুঃখ নিবেন না। আজকে যদি আপনার চোখের পানিটা না পড়ে, ওরে আব্বা জানেরা, উমার ফারুকের হাদিসের ঘটনাটা বলবো, যদি আজকে চোখের পানিটা না পড়ে আমি বুঝবো আপনার বিন্দু পরিমাণও ঈমান নাই। আল্লাহ রসুলের সাহাবী, সেই সাহাবীর নাম হলো হযরত উমর। প্রত্যেক দিন তার আমল ছিল লোকের খোঁজ খবর নেওয়া, গরিবের খোঁজ খবর নেওয়া, মিসকিন ফকিরের খোঁজ খবর নেওয়া, বিধবার খোঁজ খবর নেওয়া, কে কাপড় পরতে পেল, কে পোশাক পরতে পেল না, কার বাড়িতে রান্না হলো, কার বাড়িতে রান্না হলো না, কার বাড়িতে দুপুরে খাবার হলো, কে খেতে পেল, কে খেতে পেল না। উমার ফারুক মদিনায় মসজিদের নববীতে নামাজ পড়ে প্রত্যেক দিন তার আমল ছিল লোকের খোঁজ খবর নেওয়া। মদিনার কোনো এক গলিতে রাত্রে নামাজ পড়ার পরে, এশারের নামাজ পড়ে উমার ফারুক মদিনার কোনো এক গলি দিয়ে হাঁটতে লাগলেন, দেখা যাক কার বাড়িতে কে না খেয়ে আছে, এই বলে খোঁজ খবর নেওয়ার জন্য উমার ফারুক মদিনার গলি দিয়ে হাঁটতে লাগলেন। দেখতে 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 মদিনার ফাঁকা জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে দূর থেকে টিপ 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 করে একটা আগুন জ্বলছে যেন।
চেরাকের মতো যেন আগুন জ্বলছে। উমার ফারুক নিজে জিজ্ঞাসা করছেন, কি ব্যাপার, সেই জায়গায় আগুন কেন জ্বলছে? উমার ফারুক এক পা দু পা করে আগাতে আগাতে ওই আগুনের কাছে পৌঁছে গেলেন। আগুনের কাছে পৌঁছা মাত্রই দেখতে পেল একটা মহিলা যেন ওই আগুন জ্বালিয়েছে একটা চুলার মধ্যে, একটা চুলার মধ্যে একটা পাতিলে কি যেন রান্না করছে, একটা বার্তানে একটা হাঁড়িতে কি যেন রান্না করছে। আর মহিলাটার পাশে দুইটি ফুটফুটা সন্তান, কলিজার টুকরা, নয়নের মণি, দুইটি সন্তান ওই মায়ের পাশে মাটিতে লটাপটি লটাপটি করে কান্না করছে, হাউমাউ করে কান্না করছে। উমার ফারুক ওই এতে ওই ছেলে দুটির খবর নেওয়ার জন্য মহিলাকে বললেন, ও মহিলা, এই বাচ্চা দুটি তোমার কাঁদছে কেন? মহিলা তখন বলছে, আমিরুল মুমিনিন, ওগো উমার, এই এই বাচ্চা দুটি হলো আমার ইয়াতিম সন্তান, তিন দিন থেকে পেটের মধ্যে দানা নাই, আমার এই তিন দিন থেকে এই বাচ্চা দুটি না খেয়ে আছে, এই বাচ্চা দুটির বাবা মারা গেছে, আমার স্বামী শহীদ হয়ে মারা গেছে, বাড়িতে পানি ছাড়া আর কোনো খাবার নাই। উমার ফারুক জিজ্ঞাসা করছে, তুমি কি রান্না করছো বলো? বলছে, আমার হাঁড়িতে পানি ছাড়া আর কিছুই খাবার নাই, পানিতে হাঁড়ি আছে, হাঁড়ির মধ্যে কিছু পাথরগুলোকে ভেঙে ভেঙে পাথরগুলোকে পাথরগুলোকে টুকরো টুকরো করে ওই পানির মধ্যে ছেড়ে দিয়ে শুধু এইভাবে আমি চামচ দিয়ে নাড়াচাড়া করছি। বলছে, কেন তুমি এমন করছো? তখন মহিলা বলছে, উমার ফারুক গো, আমার এই বাচ্চা দুটির কান্না থামানোর জন্য আমি এই আমি মা একটা অভিনয় করেছি যেন আমার বাচ্চার কান্না পর্যন্ত থেমে যায়। উমার ফারুকের এই দৃশ্য দেখে টস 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 করে চোখ দিয়ে পানি পড়ছে বাপজিরা। আবার উমার ফারুক নিজেকে থামতে পারলেন না। বাইতুল মাল থেকে আটা, দিরহাম, টাকা পয়সা, খেজুর নিজে বস্তাতে ভরে ওই ইয়াতিমের কাছে পৌঁছে দিল। হাদিসে এসেছে উমার ফারুক বাইতুল মাল থেকে যে আটাগুলো নিয়ে এসেছিলেন, আরও অনেক কিছু নিয়ে এসেছিলেন, তো আটার খামির বানিয়ে, খামির মানে বুঝেন, আমার মা বোনের আটা সানে, ওটা খামির বলা হয়। তো নিজে আটা সেনে পানি দিয়ে আটাকে মিক্স করে নিজে রুটি পাকিয়ে উমার ফারুক ওই ইয়াতিম বাচ্চা দুটির মুখে দিল। সুবহানাল্লাহ। যখনই উমার ফারুক এই মুখে তার বাচ্চা দুটির মুখে রুটি দিল, সঙ্গে সঙ্গে বাচ্চা দুটি খেলাধুলা করতে লেগেছে। সুবহানাল্লাহ। তিন দিন থেকে না খেয়ে আছে, আল্লাহর বরকত দেখেন। সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন জান্নাতি সাহাবী হাতে তুলে ধরে ইয়াতিমদেরকে দিলেন। কিসের আশায়? জান্নাতের আশায়, যে ইয়াতিমদেরকে সহযোগিতা করব তা আমি জান্নাতে যাব।